সিদ্দিকীর মাথায় টুপি, মুখে দাঁড়ি, এই ওর কাছে যাস না। আমি যখন যাচ্ছি আনিসের বাড়িতে, আনিসকে কেন হত্যা করা হলো তার হত্যার বিচার চাইছি। ওয়াকাফ প্রপার্টি মুসলিম সমাজের পূর্বপুরুষেরা ধর্মের না জন্য, মাদ্রাসার জন্য, মসজিদের জন্য উৎসর্গ করে গিয়েছিল। এই এটা তো দীর্ঘদিন ধরে চুরি হচ্ছে, বিগত সরকারের আমলেও লুট হয়েছে, কংগ্রেসের পিরিয়ডে হয়েছে, চৌত্রিশ বছর বামেদের পিরিয়ডে হয়েছে, এবং কিন্তু তাকে ছাপিয়ে গেছে এই তেরো বছরের তৃণমূল, সব লুট করে নিচ্ছে। ওটাও কিন্তু হস্তান্তরযোগ্য নয়। যখনই বলছে এই সম্পত্তি উদ্ধার করতে হবে, তখনই নওশাদ সিদ্দিকী বিজেপির কাছ থেকে টাকা খেয়েছে। যাবো কোথায় ভাই? আমার হিন্দু মায়ের বাপের অধিকারের কথা বললে মুসলমানদের দল, আমার মুসলিম ভাইয়ের অধিকারের কথা বললে বিজেপির দালাল। তবে একটা কথা, যে যাই বলুক আমার কোনো দেখার দরকার নাই। লড়াইটা মানুষের অধিকারের জন্য এসেছি, অধিকারের লড়াই এসেছি। বিয়াল্লিশ দিন জেল খাটিয়েছে, অধিকারের লড়াই লড়ে যাব। বিয়াল্লিশের জায়গায় চারশো কুড়ি দিন জেল খাটালে আমি জেল খাটতে প্রস্তুত আছি, কিন্তু ওদের কাছে আমি মাথা নত করব না। আপনারা আমাদের সাথ দিলে লড়াইটা আর বেশি হবে। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ। আমি আর একটা প্রোগ্রামে যাব।